তো গাইস, অনেকদিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদেরকে আমি বলছিলাম যে কয়েকদিন পর পর ভিডিও দিব, তো ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম বিটকয়েন ইনকাম করার। তো আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলেই এরকম একটা পেজ আসবে। তো এই পেজে প্রথমে আসার পর আপনার যা কাজ তা হচ্ছে, এই যে উপরে ফসেট লেখা আছে, উইথড্র লেখা আছে, ডিপোজিট লেখা আছে, ফসেটে ক্লিক করবেন। ফসেটে ক্লিক করে ক্লেমে টিপ দিবেন। তো আপনাদেরকে প্রতি 20 মিনিট পর পর 20 বিটস করে তারা দিবে। তো এই 20 বিটস দিয়ে আপনার খেলতে হবে। আমি দেখাই দিচ্ছি কীভাবে খেলতে হয়। এই যে এখন আপনি রোবট কিনে চুজ করতে বলছে, স্টোর ফ্রন্ট চুজ করতে বলছে, যে চুজ করলাম। তো ওনারা 20 বিটস দিয়ে দিচ্ছে আমাকে। এই যে দেখেন 20 বিটস মানে 2000 সাতোশি। তো দেখেন আমি খেলি কিভাবে, এই যে ইজিতে দেওয়া আছে, ইজিতে দেওয়া আমি 20 দিয়ে ধরেন খেলতেছি, প্লে দিলাম। তো ওই যে দেখেন জিতা খেলাম, 29 হয়ে গেল আমার। তো আপনারা ইজিতে দিয়ে খেলবেন সবাই। ইজিতে দিলে কি ব্যাপারটা, এই যে তিনটা ঘর আছে দেখেন, প্রতি ঘরে দুইটা করে আপনার নারিকেল আছে। তো যে কোনো আপনার দুইটার যে কোনো একটা নারিকেলের মধ্যে আপনি ক্লিক করলে আপনাকে তারা দিবে। এভাবে আপনি খেলবেন। তো এই জায়গায় মিডিয়াম আছে, মিডিয়ামে খেলবেন না, মিডিয়ামে খেলে আপনার লস হবে। মিডিয়ামে কি 20 দিয়ে খেললে আপনার 39 পাবেন একবার খেললেই। তারপর হার্ড আছে, হার্ডে আরও বেশি 59 পাবেন 20 দিয়ে খেললে। কিন্তু কথা হচ্ছে তিনটার মধ্যে এই জায়গায় এক জায়গায় আছে আনারস, আনারসে ক্লিক করতে হবে। কিন্তু আপনার ইজিতে খেলবেন সবাই, আমি বারবার বলতেছি ইজিতে খেললে দেখুন এই যে 20 দিয়ে খেলবেন, ক্লিক করলেই আপনার তিনটা ঘর যে এই জায়গায় দেন প্লে দিলাম, তিন ঘর যে এই যে দেখেন পায়ে গেছি। তিন ঘরের মধ্যে যে কোনো দুই ঘরে নারিকেল আছে, তো যে কোনো একটা নারিকেল আপনি ক্লিক করলে আপনি পায়ে যাবেন। তো এভাবে আপনি খেলে দেখেন 20 দিয়ে আপনি হাইস্ট 1043 জিততে পারবেন। তো অনেক ইজি খেলাটা, আপনারা এমনি এমনি অনেক বিটকয়েন ইনকাম করতে পারবেন। আপনারা উইথড্র করতে পারবেন, ডিপোজিট করেও খেলতে পারবেন। এই যে ডিপোজিট লেখা আছে এই জায়গায়, ডিপোজিট ক্লিক করবেন। সর্বনিম্ন ডিপোজিট আপনি 2000 করতে পারবেন। 2000 যদি করেন, 2000 মানে 2 লাখ সাতোশি। 2000 করলে আপনার কোনো চার্জ লাগবে না। এছাড়া যদি আপনি 500 করেন, তার মধ্যে 300 মানে 30,000, 500-তে 50,000 হয়। 50,000 যদি ডিপোজিট করেন আপনার 300 কেটে রাখবে। তো 2000-এর নিচে ডিপোজিট করলে আপনার 300 চার্জ দিতে হবে। আর উইথড্র করবেন, উইথড্র এখানে ক্লিক করে আপনার এই যে এই জায়গায় আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আপনার উইথড্র মিনিমাম উইথড্র হচ্ছে 2000। তো 2000 উইথড্র যখন হবে তখন আপনি উইথড্র করতে পারবেন। আপনি সারাদিনই খেলতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই। তাছাড়া আরও ভালো ভালো কিছু সাইট দেখাবো আমি। যেমন আমি আগে একটা ভিডিও দেখছিলাম বিট ডাবল, ওই বিট ডাবলের আমি ওই বিট ডাবল থেকে এ পর্যন্ত 40 লক্ষ সাতোশি ইনকাম করছি।
তো আপনারা ওই ভিডিওটাও দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আরও ভালো ভালো ভিডিও দিব। তো এভাবে আপনি খেলে খেলে ইনকাম করুন, দোয়া করি আপনারা অনেক অনেক ইনকাম করুন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন পারলে ভিডিও আপনার ফ্রেন্ডকে দিয়েন যদি উপকার হয়। আর অনেক ভালো ভালো সাইট দিছি আমি, ওই জায়গায় আপনি দেখতে পারেন আমার আগের ভিডিওগুলো, আগের অনেকগুলো সাইট দিছি, তো ওই সাইটেও খেললে আপনি অনেক ইনকাম করতে পারবেন। আমি সব লেজিট সাইট দিই, ভংচং 420 সাইট আমি দিই না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।